আলহামদুলিল্লাহ, চলে এসেছে দুই হাজার ছাব্বিশ সালের পবিত্র শবে মেরাজ, আর মাত্র কয়েকদিন বাকি। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি শুকরিয়া আদায় করছি। প্রিয় দিনী ভাই ও বোন ও আমার সম্মানিত মা বোনেরা, এখনও আপনি জানলেন না পবিত্র শবে মেরাজ কবে, কত তারিখে, কী বারে শবে মেরাজ, এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এই পবিত্র শবে মেরাজের রোজা কয়টি রাখতে হবে, নিয়ত কিভাবে, কোন পদ্ধতিতে রোজাগুলা রাখতে হবে, আপনাদেরকে সহজ করে সুন্দরভাবে জানিয়ে দেওয়া হবে। এই পবিত্র শবে মেরাজের মাসে শবে মেরাজের রাতে দিনে কত রাকাত নামাজ পড়তে হবে, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে পড়তে হবে, এবং আপনাকে নামাজ শবে মেরাজের নামাজ সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া বুঝিয়ে দেওয়া হবে, যেন সহজভাবে সুন্দরভাবে নামাজগুলা পড়তে পারেন। তারপর পবিত্র শবে মেরাজের রাতে দিনে শবে মেরাজের মাসে কি কি জিকির করবেন, কি কি দোয়া পড়বেন, কি কি ইস্তেগফার পড়বেন, আপনাদেরকে সুন্দর করে জানিয়ে দেওয়া হবে। তারপর মুনাজাত কিভাবে করবেন, মুনাজাতের শুরুতে কি পড়বেন, মুনাজাতের মাঝে কি পড়বেন, শেষে কি পড়বেন, সহজভাবে সুন্দরভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। এই পবিত্র শবে মেরাজ অত্যন্ত দামি, অত্যন্ত শ্রেষ্ঠ একটি রজনী। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে রব্বুল আলামিন বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ সুবহানাহু তাআলা বললেন, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, পবিত্র সে সত্তা, যে সত্তা, যে মহান মালিক তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। মসজিদে আকসা থেকে লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ নিদর্শনাবলী যে রসুলকে আল্লাহ তাআলা দেখিয়েছেন, স্বয়ং আল্লাহর দিদার দিয়ে রসুলুল্লাহকে ধন্য করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নবীজিকে দিদার দিয়েছেন, নবীজি আল্লাহকে সরাসরি দেখেছেন। আল্লাহু আকবার।
নবীজি বললেন, ও আমার উম্মতরা শুনে নাও, আল্লাহর আল্লাহ তাআলাকে দেখেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ উপহার দিলেন। এখন যে আমরা ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পড়ি, এই নামাজ এসেছে মেরাজ থেকে। প্রিয় মা বোনেরা আমার, ভূমিকাতে আর লম্বা সময় নিব না, মূল আলোচনার মধ্যে চলে যাই। আসুন আমরা জেনে নেই পবিত্র শবে মেরাজ কবে। দুই হাজার ছাব্বিশ সালের আরবি তারিখ অনুযায়ী রজব মাস চলছে। রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে, রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে পবিত্র শবে মেরাজ। আর ইংরেজি তারিখ অনুযায়ী আগামী ষোলোই জানুয়ারি, এই যে সামনে ষোলোই জানুয়ারি পবিত্র শবে মেরাজ। আর বার হলো আগামী শুক্রবারের পরের শুক্রবার, আগামী যে একটা শুক্রবার তার পরের শুক্রবার হলো পবিত্র শবে মেরাজ। তাহলে আমরা শবে মেরাজটা কবে আমরা জেনে নিলাম। প্রিয় মা বোনেরা আমার, এবার আসুন আমরা পবিত্র শবে মেরাজের রোজা কয়টি রাখব? পবিত্র শবে মেরাজের রোজা কয়টি রাখবো আসুন জেনে নেই। নবীজি যেই রোজাগুলা রাখতেন, এক নম্বরে রজব মাসে শবে মেরাজের মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিনের রোজাটা রাখতেন। আমরাও আর যে কয়টা সোমবার বাকি আছে এই রোজাগুলা রাখবো। সাহাবাই কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার দিনের রোজা রাখেন? নবীজি বললেন, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহ তাআলা আমাকে দয়া করে মায়া করে আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন, সেজন্য আমি আল্লাহর শুকরিয়া আদায় হিসেবে সোমবার দিনে রোজা রাখি। তারপরে সোমবার থেকে সাহাবাই কেরামরাও রোজা রাখা শুরু করে দিলেন। এই রজব মাসের দ্বিতীয় নাম্বার রোজা হলো বৃহস্পতিবারের রোজা রাখবেন। বৃহস্পতিবারের রজব মাসে বৃহস্পতিবারের রোজাগুলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন। সাহাবাই কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বৃহস্পতিবার দিনের রোজা রাখেন, কারণটা কি, কেন রাখেন? নবীজি বললেন, সাহাবীরা রে, রোজা রাখার কারণ হলো আল্লাহর নির্দেশে জমিনে অনেক ফিরিস্তা আছে, জমিনে বিচরণ করে।
প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার দিন বান্দার আমল নামা আল্লাহর কাছে পেশ করেন। আর আমি নবী চাই আমার আমল নামা যখন পেশ করা হবে আমি যেন তখন রোজা রাখা অবস্থায় থাকি। সোমবার এবং বৃহস্পতিবার দিনের রোজা রাখবেন, নফল রোজা নিয়ত এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে নফল রোজা রাখার নিয়ত করছি। তারপরে বিশেষ করে শবে মেরাজের রোজাটি রাখবেন। আগামী পনেরোই জানুয়ারি বৃহস্পতিবার রাত্রে সাহারি খাবেন, সাহারি খেয়ে নিয়ত করবেন আমি এই শবে মেরাজের নফল রোজা রাখার নিয়ত করছি। তারপর শুক্রবার দিনের রোজা রাখবেন। এই রোজাগুলো রাখবেন, অন্যায় কাজ করবেন না, গুনাহের কাজ করবেন না, সমস্ত অশালীন খারাপ কাজ থেকে বেঁচে থাকবেন, বেশি বেশি ইবাদত করবেন, নামাজ পড়বেন, কোরআন পড়বেন, জিকির করবেন। তাহলে রোজার ব্যাপারে আমরা ক্লিয়ার হয়ে গেলাম, কোন কোন দিনের রোজাগুলো আমাদের রাখতে হবে। প্রিয় মা বোনেরা আমার, এবার আসুন পবিত্র শবে মেরাজের রাতে এবং দিনে এবং শবে মেরাজের মাসে, রজব মাস পনেরো দিন তো চলে গেল, আর মাত্র পনেরো দিন বাকি আছে। এই দিনগুলাতে আমরা কত রাকাত নামাজ পড়ব, কি কি নামাজ পড়ব, কোন সূরা দিয়ে পড়ব, নিয়ত কিভাবে, আসুন জেনে নেই। এই নামাজ এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়তে হবে। পুরুষ যারা মসজিদে জামাতের সাথে পড়বেন, মা বোনেরা বাসার মধ্যে সময় মতো আজানের সাথে সাথে নামাজটা পড়ে নিবেন। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা নামাজ যেন না ছুটে যায়, মনোযোগ দিয়ে নামাজগুলো আদায় করবেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি সুন্দর করে সময় মতো পড়েন, আল্লাহ বলেন পাঁচ ওয়াক্ত নামাজ যদি তোমরা যথা সময়ে সুন্দরভাবে পড়ো, আমি আল্লাহ তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেকি তোমাদের আমল নামার মধ্যে দিয়ে দিব। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা শুনুন, দুই নম্বর নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ যেন মিস না যায়, কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন। বেশি যদি পড়তে চান চার রাকাত পড়তে পারেন, ছয় রাকাত, আট রাকাত পড়তে পারেন।
তাহাজ্জুদ নামাজের নিয়ত হলো, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করছি। যে কোনো সূরা দিয়ে ছোট্ট হোক পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তাহাজ্জুদ নামাজ পড়লে আল্লাহ তাআলা চারটা পুরস্কার দিবেন। এক নাম্বার, জিন্দেগির গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান মর্যাদা বাড়ায়া দিবেন। তিন নাম্বার, আপনার হাজতগুলা পূরণ করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। তিন নাম্বার নামাজ হলো ফজরের নামাজ পড়ার পরে সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে দুই রাকাত করে চার রাকাত ইশরাকের নামাজ পড়বেন। নিয়তটা এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত ইশরাকের নামাজ আদায় করছি। দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়বেন। আপনার পছন্দ মতো সহজ ছোট্ট যে কোনো সূরা দিয়ে আপনি দুই রাকাত করে চার রাকাত ইশরাকের নামাজ পড়বেন। প্রিয় মা বোনেরা আমার, এই দুই এই চার রাকাত ইশরাকের নামাজ পড়লে দুইটা হাদিসে শ্রেষ্ঠ দুইটা ফজিলত এসেছে। এক নাম্বার হলো, যদি আল্লাহর বান্দা ইমানদার নারী পুরুষ যদি ইশরাকের নামাজ পড়ে, আল্লাহ তাআলা বলেন, বান্দা ওই ইমানদার নারী পুরুষের জন্য আমি আল্লাহ যথেষ্ট হয়ে গেলাম। আল্লাহ যদি যথেষ্ট হয়ে যান, আর কারো কোনো কিছুর প্রয়োজন হবে না, যা কিছু দরকার সব আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন। আপনার কোনো কিছু আর অভাব থাকবে না, সব আল্লাহ তাআলার বিশেষ খাজানা থেকে আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। প্রিয় মা বোনেরা আমার, তারপরে এই নামাজগুলা তো পড়বেন, এই নামাজগুলা শবে মেরাজের রাতে দিনে পড়বেন, বিশেষ করে শবে মেরাজের রাতে অতিরিক্ত বারো রাকাত নফল নামাজ পড়বেন। দুই রাকাত করে চার রাকাত, ছয় রাকাত, আট, দশ, বারো, বাধ্যবাধকতা নাই, পড়তেই হবে। আপনার যত রাকাত ইচ্ছে নফল নামাজ পড়লে সওয়াব আপনি পড়বেন। যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন। প্রিয় মা বোনেরা আমার, যে কোনো সূরা দিয়ে আপনার নামাজগুলা পড়তে পারেন। নিয়ত এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। তারপর যে কোনো সূরা দিয়ে দুই রাকাত নামাজ করে করে নতুন নিয়ত করে করে এভাবে বারো রাকাত নামাজ পড়বেন। অথবা আপনার যত রাকাত ইচ্ছে, চার রাকাত, ছয়, আট, দশ, বারো, আরও বেশি, সেটা আপনার ইচ্ছে।
এইভাবে নামাজ পড়বেন। আমার মা বোনেরা, মুসলিম ভাইরা, আমরা নামাজের ব্যাপারে ক্লিয়ার হয়ে গেলাম। এবার আসুন আমরা জেনে নেই পবিত্র শবে মেরাজের রাতে, দিনে এবং শবে মেরাজের মাসে আমরা কি কি জিকির করব। আসুন আমরা জেনে নেই। এক নাম্বার, নবীজির প্রতি দুরূদ শরীফ পড়ব। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এগারো বার করে দুরূদ পড়ব। রাতের বেলা এগারো বার দুরূদ পড়ব। শবে মেরাজের রাতে একটু পর পর এগারো বার দুরূদ পড়ব। ছোট্ট দুরূদ, দুরূদ ইব্রাহিম যদি পড়তে চান এটা ভালো, কিন্তু ছোট্ট দুরূদ পড়লেও হবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। দুই নাম্বার একটি দোয়া পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে ঘুমানোর আগে অবসর সময় তিনবার তিনবার করে পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন, এই দোয়াটি বেশি বেশি পড়বেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব শাবানে বরকত দাও, রমজান মাসে পৌঁছে দাও। এই দুই নাম্বার হচ্ছে এই দোয়া। তিন নাম্বার হচ্ছে ইস্তেগফার পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে এগারো বার, রাতের বেলা ঘুমানোর আগে এগারো বার, এবং পবিত্র শবে মেরাজের রাতে এমন করে পড়বেন, এই নিয়মে পড়বেন এবং একটু পর পর শবে মেরাজের রাতে আরো বেশি বেশি করে পড়বেন। ছোট্ট ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার, জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা দ্বন্দ্ব দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ তাআলা ধনী বানায়া দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন।
প্রিয় মা বোনেরা আমার, চার নাম্বার হলো সূরা ইখলাস পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার করে, রাতের বেলা ঘুমানোর আগে দশ বার করে, শবে মেরাজের রাতে একটু পর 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 দশ বার করে সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস একবার পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আল্লাহ তাআলা আমল নামার মধ্যে দিয়ে দেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা ও আমার সম্মানিত মায়েরা, দশ বার করে সূরা ইখলাস পড়লে প্রত্যেক দশ বারে জান্নাতে একটি বিল্ডিং আল্লাহ তাআলা আপনার জন্য লিখে দেন, বরাদ্দ করে দেন। পাঁচ নম্বর শ্রেষ্ঠ জিকির করবেন। আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন শ্রেষ্ঠ জিকির। এই জিকির করলে আসমানের দরজাগুলো আল্লাহ খুলে দেন। এই জিকির আল্লাহর আরশে আজমে পৌঁছে যায়, নূরের খুঁটি নাড়তে থাকে। আল্লাহ আপনার দোয়া কবুল করেন, আপনাকে ক্ষমা করে দেন। এই জিকির করলে ইমানের সাথে মৃত্যু নসিব হয়, মৃত্যুর সাথে সাথে জান্নাতের মেহমান হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঞ্চাশ বৎসরের গুনাহ মাফ করে দেন। এই জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এগারো বার করে পড়বেন, রাতের বেলা ঘুমানোর আগে একশো বার পড়বেন, আর শবে মেরাজের রাতে একশো বার একশো বার করে কমপক্ষে পাঁচশো বার পড়বেন, কপাল খুলে যাবে। তারপর আবার এগারো বার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়ে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন বলে হাত তুলবেন। মুনাজাতের শুরুতে তিনবার আল্লাহর নামটি পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে মুনাজাতের শুরুতে আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন, সমগ্র মুসলমানদের গুনাহ মাফ চাইবেন, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাতের মাঝখানে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন।
মুনাজাতের শেষে আল্লাহর কাছে আপনার যা কিছু প্রয়োজন, হাজত প্রয়োজন, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালের জান্নাত চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া আপনার কবুল করে নিবেন। মুনাজাতের শেষে আল্লাহর কাছে যাদের মা বাবা, আত্মীয় স্বজন কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র শবে মেরাজের মাসে, পবিত্র শবে মেরাজের রাতে দিনে এই আমলগুলা সুন্দর সঠিকভাবে করার আল্লাহ পাক তৌফিক দান করুন।